গপু, গপু, উঠে পড়ো, ওঠো। তুমি এখানে ঠ্যাং তুলে শুয়ে আছো আমার সোনা গপু তো। উঠে পড়ো, বালিশ ছড়িয়ে দিচ্ছি বাবা। ওঠো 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 ওঠো। দেখো দেখো, সকাল হয়ে গেছে তো, উঠতে হবে তো এবারে। ওঠো ওঠো। এবার তোমার মশারি বালিশ সরিয়ে দিই, তুমি এবার এখানে বসো। জামা খুলে ফেলো, অন্য একটা জামা পরতে হবে। অন্য একটা জামা পরতে হবে। এখানে বসো আমার সোনাটা, এখানে বসো। হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠেছো, বসে থাকো চুপটি করে। তোমার এবার মুখটা আমি ধুইয়ে দেবো গপু। গপু সোনার একটু মুখ ধুয়ে দিতে হবে। গপু সোনা, একটু মুখটা ধুয়ে নাও জল দিয়ে, তারপর তুমি আবার ড্রেস পরে আবার তুমি বসে পড়বে। হ্যাঁ, সোনাটা আমার, সোনাটা সোনাটা সোনাটা, দেখো বসে আছে চুপটি করে। সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গিল দেশে। জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো, জেগে দেখো, আর তো নিশি নাই। জেগে দেখো, আর তো নিশি নাই গো। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী দেখো গপু ড্রেস পরেছে, ড্রেস পরে নিয়েছো তুমি, ড্রেসটা পরে নিয়েছো। এবার তুমি কী করবে? তুমি এবার গলায় হার পরে নাও, গলায় হার হার পরে নিয়েছো। তারপর তুমি হাতে বালা পরে নাও। তুমি বালাটা পরে নাও। সোনা, একটু সাজুগুজু করে নাও তো, সাজুগুজু করে নাও। এবার তুমি মাথায় চুলটা পরে নাও, ব্যাস একদম সুন্দর লাগছে। পরে তারপর তুমি মাথায় এটা পরে নেবে। কত সুন্দর লাগছে তোমাকে দেখতে, কত সুন্দর লাগছে আমার গপুকে। তোমার বাঁশিটা কোথায়? এই যে তোমার বাঁশি দিয়ে দিচ্ছি এখানে, বাঁশিটা দিয়ে দিলাম। সেজে গুজে বাঁশি নিয়ে নিয়েছো। দেখো গপু সেজে গুজে নিয়েছে।